এগুলোতে ধামাকা থাকবে ভাই শোরুম উদ্বোধন উপলক্ষে
100% ধামাকা ভাই, ইতিহাসের সেরা রেট থাকবে ইনশাআল্লাহ, একেবারে ইতিহাসের সেরা রেট।
ইনশাল্লাহ। আচ্ছা,
এই সেই গাড়ি যা হচ্ছে গিয়ে আধুনিক, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক, তিন চাকায় ব্রেক।
হাইড্রোলিক ব্রেক। ওরে ভাই, অটোর জগতে হাইড্রোলিক ব্রেক।
অবশ্যই ভাই, বুয়েট থেকে অনুমোদিত গাড়িগুলো যেগুলো আছে সেই গাড়িগুলোর ভিতরে অন্যতম গাড়ি হচ্ছে এই বোরাক পাওয়ারের গাড়ি।
ওরে ভাই,
অন্যরকম 9টি লাইটের সুবিধা, 1 2 3 4 5 6 7 8 9, 9টি লাইটের সুবিধা পাচ্ছেন এই জিজাজু গাড়িতে।
এই লাইটগুলা কি জ্বলবে ভাই?
100% জ্বলবে ভাই, করতে পারেন।
লিথিয়াম ব্যাটারি আছে আপনাদের?
100% লিথিয়াম ব্যাটারি আছে, ডিজেডিসি কোম্পানির, 2 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি, টোটাল 7 বছরের ব্যাটারি সাপোর্ট আমরা দিব ইনশাল্লাহ।
বলেন কি, মানুষ বাঁচবে কয় বছর? ব্যাটারি 7 বছর ওয়ারেন্টি।
জি ভাই, ব্যাটারি 7 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি থাকবে 5 বছরের, মাত্র 75,000 টাকা আমাদের কাছ থেকে নিতে হবে।
বলেন 5 বছর।
এই যে দেখেন ফোল্ডিং সিট, মাথা ঘুরানোর দিন শেষ, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন।
মাথা ঘুরানোর দিন শেষ।
ফোল্ডিং সিটের এই গাড়িটা দেখেন, 3 25 16 চাকা, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
এত বড় গাড়ির দাম থাকছে মাত্র 5 ব্যাটারি সহ কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার এবং সকেট জাম্পারটা দেখেন, এই যে একবার পানির মতন খেলবে, একবার পানির মতন।
বাহ, অসাধারণ। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই নতুন শোরুম উদ্বোধন করলেন আজকে ভাই,
জি ভাইয়া, এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ সাইনবোর্ড শোরুম উদ্বোধন হয়েছে বিসমিল্লাহ মোটরসের 2 নম্বর শাখা। আগেরটা হচ্ছে ঢাকা ডেমরাতে, এখন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্টানে, একেবারে জি একেবারে মেইন রোডের পাশেই পাবেন।
মানে এখন একবারে মেইন রোডের পাশে আপনাকে পাওয়া যাবে।
যারা নারায়ণগঞ্জ শুধু ফোন দিয়ে বলে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ, তাদের জন্য আজকে নারায়ণগঞ্জ একেবারে সাইনবোর্ড স্টানেই হচ্ছে আমাদের শোরুমটা, একেবারে মেন পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, একবারে মেইন পয়েন্টে।
এখানে আপনি হিউজ পরিমাণের গাড়ি আছে, রিক্সা, মিশুক, মিশুক হাফসাত, মিশুক হাফসাত গ্লাস সহ, এছাড়াও আধুনিক সেই গাড়ি ভাই, এই সেই গাড়ি একেবারে ভাইরাল, মানে একেবারে আধুনিক।
ও ভাই, এ কি ভাইরাল গাড়িগুলা?
এই গাড়ি বাংলাদেশের বুকে এই প্রথম, এই প্রথম এই আধুনিক গাড়িগুলো আমার কাছে কিন্তু স্টকে অনেক আছে, এভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
আপনার যত পিস লাগবে, 100 পিস লাগুক, 50 পিস লাগুক, 30 পিস লাগুক, যার যত পিস লাগুক। কিন্তু আমি এতদিন ভিডিও করতে পারি না, ব্যস্ততা থাকার কারণে অনেক দিন পর ভিডিওতে আসছি, অনেক দিন পর।
রাইট, অনেকদিন পর অডিয়েন্সরা অনেকেই বলে যে ভাই বিসমিল্লাহ মোটরসের ভিডিও পাই না কেন?
জি ভিডিও, জি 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 অবশ্যই অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনাদের ফোন বন্ধ পাওয়া যায়, আপনাদেরকে পাওয়া যায় না। আসলে ভাই ব্যস্ততা, অনেক ব্যস্ততা কাটাইয়া নতুন শোরুম নিয়ে আবি যাবি অনেক কাজ কাটায় আজকে চলে আসলাম সরাসরি। এই গাড়িটা দেখাই, 100% ধামাকা ভাই, ইতিহাসের সেরা রেট থাকবে ইনশাআল্লাহ, একেবারে ইতিহাসের সেরা রেট।
আচ্ছা, আজকে কি এগুলাতে ধামাকা থাকবে ভাই শোরুম উদ্বোধন উপলক্ষে ইনশাল্লাহ। আচ্ছা,
এই সেই গাড়ি যা হচ্ছে গিয়ে আধুনিক, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক, তিন চাকায় ব্রেক।
হাইড্রোলিক ব্রেক। ওরে ভাই, অটোর জগতে হাইড্রোলিক ব্রেক।
অবশ্যই ভাই, বুয়েট থেকে অনুমোদিত গাড়িগুলো যেগুলো আছে সেই গাড়িগুলোর ভিতরে অন্যতম গাড়ি হচ্ছে এই বোরাক পাওয়ারের গাড়ি।
ওরে ভাই,
অন্যরা তো এমডিএম দেখায়, অনেক কিছু দেখায়, আমরা দেখাচ্ছি ডাইরেক্ট বোরাক পাওয়ার, বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার।
ডাইরেক্ট বোরাক পাওয়ার। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 100% চায়না, ট্যাক্সি লেখা থাকবে এবং উপরে মেটাল ছাদ, মেটালের ছাদ, তার উপরে আবার থাকছে কেরিয়ার, কেরিয়ারও আছে।
উপরে মেটালের ছাদ। আচ্ছা, আবার ক্যারিয়ারও আছে।
আমি যদি একটু দেখাই দিই, এই যে দেখেন গাড়িটা একটু নামাই, এই যে দেখেন আমার এখান থেকে সিঁড়ির ভিতরে নামাই দিই, এই যে দেখেন এই যে দেখেন জায়গায় ব্রেক, ডাল জায়গায় অস্থির ভাবে ব্রেক হয়েছে এই গাড়িটা, জায়গায় ব্রেক হয়ে গেছে।
ওরে ভাই দেখেন ডাল জায়গা, অস্থির অস্থির ব্রেক, মানে একবারে জায়গায় ব্রেক হয়ে গেল।
এবং এই গাড়িতে থাকছে প্রাইভেট কারের চাবি, পুরো প্রাইভেট কারের চাবি সিস্টেম এবং security lock, security lock এবং বোরাক পাওয়ারের লোগো কিন্তু প্রত্যেকটা জায়গায় আছে।
প্রাইভেট কারের চাকি, security lock,
এই যে দেখেন বোরাক পাওয়ারের লোগো খোদাই করে বোরাক পাওয়ারের লোগো, এখানে বোরাক পাওয়ারের লোগো আছে। এবং এই গাড়িটা স্টিল ছাদের উপরে ক্যারিয়ার দেখা গেছে।
উপরেও মাল নিতে পারবে।
জি, এখানে 6 জন লোক বসলে দেখা গেছে চাপাচাপির কারণে ব্যাগ বস্তা নিতে পারে না, তার জন্য ক্যারিয়ার আছে। এবং আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে ভাই, এই যে দেখাই দেন পিছনে, পিছনে যদি বুয়েটের নকশার কথা বলি, নাম্বার আসে যদি নাম্বার প্লেট, অটোতে নাম্বার প্লেট আসলে সর্বপ্রথম নাম্বার পাবে এই অটোটা দেখেন।
পিছন দিক থেকে একটু যদি আমরা দেখাই, আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেট দেওয়া আছে,
এবং এখানে আছে প্লাস্টিকের চাক্কার কাভার, পুরো পাজারো গাড়ির মতন।
অস্থির।
এবং 9টি লাইটের সুবিধা, 1 2 3 4 5 6 7 8 9, 9টি লাইটের সুবিধা পাচ্ছেন এই জিজাজু গাড়িতে, 100% জ্বলবে ভাই।
এই লাইটগুলা কি জ্বলবে ভাই?
তারপর আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন অস্থির ফিউচার একমাত্র এই জিজাজু গাড়িতে। এই যে দেখেন অ্যাম্বুলেন্স হয়ে গেছে, যে কোনো মালামাল অ্যাম্বুলেন্স, এবং লোকও যদি আমার মতন এরকম ভাবে আরামভাবে ঘুরতে চায় লোক, তাও ঘুরতে পারবে একেবারে আরামসে।
ওরে ভাই, এতে অ্যাম্বুলেন্স। আচ্ছা বসতে পারবে।
দেখেন শুধু হাইড্রোলিকের ব্রেকে কিন্তু আমি আসি, গাড়ি কিন্তু বিন্দু চুল পরিমাণ লড়ে নাই।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ডাল জায়গা দর্শক দেখেন, একেবারে ডাল জায়গা দেখেন, এখানে জাস্ট অনেকটা ডাল জায়গার উপরে কিন্তু এই ব্রেকটা ধরা আছে, শুধু হাইড্রোলিক ব্রেক।
ডাল জায়গা একেবারে ডাল, একেবারে ডাল জায়গায় হাইড্রোলিক ব্রেকে আছে, একেবারে হাইড্রোলিক ব্রেক,
আচ্ছা আচ্ছা, তারপরেও কিন্তু গাড়িটা এক পরিমাণ মানে একটুও লড়তেছে না।
জায়গায় ব্রেক হয়ে আছে। হ্যাঁ, জায়গায় ব্রেক হয়ে গেছে,
তাহলে অটোর জগতে ব্রেকে আপডেট চলে আসছে।
আপডেট, একেবারে আপডেট। এই যে দেখেন পায়ে কোনো ব্রেক ধরা হয় না, কিন্তু শুধু হাতে ব্রেক দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে পায়েও ব্রেক আছে।
হাতেও হ্যান্ড ব্রেক আছে এখানে, পায়েও হ্যান্ড ব্রেক আছে ওইখানে, তিনও চাকায় ব্রেক, একেবারে তিনও চাকায়।
আচ্ছা, তিনও চাকা ব্রেক।
এবং কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে রেড কালার, লাল কালার।
আচ্ছা,
কারো যদি লাল কালার লাগে, কারো যদি লাল কালার লাগে তাহলে লাল কালারও নিতে পারবেন।
মানে সবগুলাই আপডেট কালেকশন
সবগুলাই আপডেট। এবং এই যে বৃষ্টির পানি মোছার জন্য ওয়েফার আছে, ওয়েফার আছে, ট্যাক্সি লেখা থাকবে, ট্যাক্সি লেখাটাও জ্বলবে।
ওইবার আছে। আচ্ছা
খুবই আধুনিক একটি গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের ইতিহাসে আমার মনে হয় আমার দেখা চোখে এত মজবুত গাড়ি আজও আমি দেখিনি। অনেক হেভি এবং অনেক স্ট্রং।
সবাই গাড়িগুলো পছন্দ করবে আসলে।
সবাই গাড়িগুলো পছন্দ করবে। আজকে আমরা এই গাড়ির একটা ইতিহাসের সেরা প্রাইস যদি আপনাকে দেই, এই যে দেখেন এখানে লুকিং গ্লাস দেওয়া আছে এবং তার ভিতরে রুম লাইট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোনো মিউজিক সিস্টেম নাই ভাই এটার?
মিউজিক সিস্টেম অবশ্যই থাকবে ভাই, এই যে সাউন্ড বক্স সিস্টেম আছে।
মানে অটো গাড়িতে একটু গান না শুনলে ভাবটা আসে না ভাই।
হ্যাঁ জি জি জি, এখানে সাউন্ড বক্স সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, সাউন্ড বক্স আছে,
এবং এখানে দেখেন ডাবল হরেন এবং হাইড্রোলিক ব্রেকের এই গাড়িটা ইতিহাসের সেরা প্রাইস, 5 ব্যাটারি।
ডাবল হরেন।
এই পর্যন্ত আপনার ভিডিওতে অনেকে 30-35 রেট দিছে, আজকে আমরা দিব মাত্র 2,15,000 টাকা।
কি বলেন ভাই,
মাত্র 2,15,000 টাকা এই জিজাজু গাড়ি, 5 ব্যাটারি, মিশুকের 5-5টি ব্যাটারি দিয়ে মাত্র 2,15,000 টাকা 7 দিনের অফারের জন্য।
5 ব্যাটারি দিয়ে? বলেন কি, তাহলে 7 দিনের অফার থাকবে?
7 দিনের অফারের জন্য হাইড্রোলিক ব্রেকের গাড়ি এবং 5টা ব্যাটারি থাকবে, পানি ব্যাটারি।
আচ্ছা, অফারটা ভাই আরেকটু বাড়ায় দেন ভাই, অনেকে হয়তো টাকা একটু রেডি করতে হতো দু একদিন সময় লাগে।
যাই হোক, আপনার ওসিলায় এই মাস জুড়ে যান অফার, এক মাস জুড়ে, পুরো এক মাস জুড়ে শুধু সাইনবোর্ড শোরুমের জন্য, শুধুমাত্র সাইনবোর্ড নতুন শোরুমের উপলক্ষে।
এক মাস, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, নতুন শোরুমের জন্য
এবং কোনো ভাই যদি লিথিয়াম দিয়ে নিতে চায়, অনেক ভাইয়েরা আছেন একটা গাড়ি 10 বছর মিনিমাম 10 বছরের গাড়িতে হাত দেওয়া লাগবে না, তা যদি চান তাহলে লিথিয়াম ব্যবহার করতে পারেন।
লিথিয়াম ব্যাটারি আছে আপনাদের?
100% লিথিয়াম ব্যাটারি আছে ডিজেডিসি কোম্পানির, 2 বছর গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি, টোটাল 7 বছরের ব্যাটারি সাপোর্ট আমরা দেবো ইনশাল্লাহ।
বলেন কি, মানুষ বাঁচবে কয় বছর? ব্যাটারি 7 বছর ওয়ারেন্টি।
জি ভাই, ব্যাটারি 7 বছর গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এই গাড়িটা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চাইলে মাত্র মাত্র 2,95,000 টাকা প্রাইস পড়বে।
বলেন কি ভাই,
আজকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 2,85,000 টাকা।
2,85,000 লিথিয়াম দিয়ে,
2,85,000 টাকা। এই শোরুম উপলক্ষে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 2,80,000 টাকা।
লিথিয়াম দিয়ে।
লিথিয়াম দিয়ে 7 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মাত্র 2,80,000 টাকা এই আধুনিক গাড়ি
আচ্ছা, কেউ যদি শুধু লিথিয়াম ব্যাটারি নিতে চায় দেওয়া যাবে ভাই?
100% দেওয়া যাবে। শুধু লিথিয়াম আয়ন ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 1,20,000 টাকা হলে, 1,20,000 টাকা হলে।
1,20,000 টাকা।
এই যে দেখেন হাইড্রোলিক ব্রেকের সুবিধাটা দেখেন, এই যে গাড়ি ছেড়ে দিলাম, এই যে জায়গায় ব্রেক।
ওরে ভাই, আবার এখানে লক করে দেওয়ার সিস্টেম আছে।
এবং এই গাড়িটা ভাই কোনো আওয়াজ নাই, জি লক করে দেওয়ার সিস্টেম আছে। ঢালে আছে বর্তমানে গাড়িটা, বর্তমানে ঢালে আছে।
আচ্ছা, ব্রেক ধরে মানে লক সিস্টেম করে দিল। এই যে দেখাই যায়, স্পষ্ট দেখা যায়।
এবং এই গাড়িটা থাকছে, হ্যাঁ
এই যে এই পাশটা দেখেন দর্শক, এই দেন কত পরিমাণ ডাল।
ঢাল আছে, জি জি জি, এবং
এই ডাল জায়গাটা কিন্তু গাড়িটা একেবারে মানে হাতের ছোঁয়া ছাড়া আটকে গেছে দেখেন।
একেবারে আটকে রয়েছে। এবং এই গাড়িতে পাচ্ছেন তিনটা গিয়ার, এবং গাড়ির কোনো সাউন্ড পাবেন না, একবার স্মুথলি গাড়ি। আমার দেখা চোখে বাংলাদেশের ইতিহাসে সেরা গাড়ি, সেরা গাড়ি, বোরাক পাওয়ারের খুবই চমৎকার গাড়ি।
সেরা গাড়ি। আচ্ছা আচ্ছা,
এছাড়াও ভাই বিসমিল্লাহ মোটরসের এই যে দেখেন BM Medina, BM Medina Bismillah মোটরসের নিজস্ব তৈরি করা খুবই চমৎকার গাড়ি, সামনে বাম্পার করা আছে এবং ডাইনামিক গ্লাসের হাফ সাদের খুবই চমৎকার প্যাকেজ।
BM Medina, হাফ সাত বউ সাত।
হ্যাঁ, হাফ সাদের খুবই চমৎকার, পিছনে তিনজন সামনে তিনজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং সকেট জাম্পারগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একবারে পানি টোকায় টোকায় খেলবে ভাই, একবারে স্মুথ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে।
ওরে ভাই অস্থির।
অফার প্রাইস দিচ্ছি মাত্র 1,10,000 টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে। আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
1,05,000 টাকায় এত সুন্দর একটি গাড়ি, মাত্র এই মাসের জন্য, মাত্র এই মাসের জন্য সাইনবোর্ড শোরুমের থেকে।
আচ্ছা আচ্ছা
তারপরে ভাই বিএম মদিনার আরেকটি মডেল, এটা হচ্ছে হাফ সাত। অনেকে আছেন গ্লাস ছাড়া নিতে চান, তাদের জন্য দেখেন সামনে তিনজন একবার অনায়াসে বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে।
আচ্ছা, এই গাড়িগুলো চাইলে গ্লাস করে নিতে পারবে ভাই?
হ্যাঁ, গ্লাস করে এই যে সেম মডেল আছে গ্লাস করা, যদি চাই বাম্পার ছাড়া বাম্পার ছাড়া দিতে পারবো।
আচ্ছা, শুধু গ্লাসের টাকাটা বাড়বে।
জি জি, বাম্পার ছাড়া চাইলে বাম্পার ছাড়া দিতে পারবো, বাম্পার সহ দিতে চাইলে বাম্পার সহ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা এই সাইনবোর্ড শোরুমের উপলক্ষে মাত্র 1 লক্ষ টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকায় 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি থাকবে।
এই গাড়িতে কি কালার অ্যাভেলেবেল আছে?
এভেলেবেল কালার আছে, যার যে কোনো কালার লাগবে এভেলেবেল কালার আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপরে আরো একটি মডেল দেখায় রিস্কার ভিতরে দেখেন চিকন চাকার কত সুন্দর কালার।
চিকন চাকার রিক্সা, যেগুলো অলি গলি সব জায়গায় চালানো যায়।
ঢাকার আনাচে কানাচে চিপা চাপা যে কোনো জায়গায় খুব চমৎকারভাবে চালানো যাবে। এবং এই রিক্সাটা কিন্তু অনেক আপডেট, যেমন এখানে দুইজন লোক বসতে পারবে, পিছনে দুইজন লোক বসতে পারবে।
আচ্ছা
এবং এইখানে যে মার্কারটা ব্যবহার করা হয়েছে একবারে এই স্টিল মার্কার, যার গ্যারান্টি থাকবে বডি চেসিস গ্যারান্টি থাকবে 5 বছরে।
আচ্ছা, মজবুত।
রিস্কার এইচএসএস গ্যারান্টি থাকবে 5 বছরের, মাত্র 75,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
5 বছর, 75,000 টাকায় অটো গাড়ি,
75,000 টাকায়, আজকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 73,000 টাকা।
73,000 টাকা।
73,000 টাকায় যার যে কোনো কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে, শুধু এই মাসের জন্য।
আচ্ছা,
আরও একটি রিক্সা দেখাচ্ছি ব্যাটারি সহ, অনলি ফর ব্যাটারি সহ মাত্র 65,000 টাকায় নিতে পারবে, মাত্র 65,000 টাকা।
কি বলেন ভাই, 65,000 টাকায় অটো গাড়ি,
এই যে দেখেন রিক্সাটা দেখেন কত সুন্দর, ডিজিটাল মিটার থাকবে, লুকিং গ্লাস একেবারে বইয়ের মতন সাজানো, খুবই চমৎকার এবং পাও রাখার জন্য খুব স্ট্যান্ড করা আছে খুব সুন্দরভাবে।
একেবারে বউয়ের মতো সাজানো,
এই রিক্সাটা digital meter, SS bumper, looking glass সব কিছু থাকবে, ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাসের এবং মাত্র 65,000 টাকা নিতে পারবে, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় অটো গাড়ি।
জি, এই যে দেখেন আরেকটা দেখেন, এটাও সেম দাম মাত্র 65,000 টাকায়।
আচ্ছা
কিন্তু এটা আরেকটা ফিউচার হচ্ছে, এটা পিছনে স্প্রিং দেওয়া আছে, দেখেন বাইকের স্প্রিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, স্প্রিং সিস্টেম,
গাড়ি চালাইলে কোনো ঝাঁকি গেলে কোনো সমস্যা হবে না, গাড়িটা দেখতেও খুব সুন্দর।
মাজা কোমরের ব্যথা হবে না আর।
মাত্র 65,000 টাকা হলে নিতে পারবে, মাত্র 65,000 টাকায়।
আচ্ছা, মাত্র 65,000 টাকায়।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাই, সেই ভাইরাল আলমদিনার গাড়ি, জনপ্রিয় সবচেয়ে বড় গাড়ি এবং সবচেয়ে বড় চাকার গাড়ি, 325 16 চাকা, 325 16 চাকা এবং ফোল্ডিং সিট।
আচ্ছা আচ্ছা, এটাই সেই ভাইরাল আলমদিনার গাড়িটা ভাই, ফোল্ডিং সিট, মাথা ঘুরানোর দিন শেষ।
এই যে দেখেন ফোল্ডিং সিট, মাথা ঘুরানোর দিন শেষ। পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন। ফোল্ডিং সিটের এই গাড়িটা দেখেন 325 16 চাকা, 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
এত বড় গাড়ির দাম থাকছে মাত্র 1,80,000 টাকা।
1,80,000 টাকা,
1,80,000 টাকা। এই শোরুম উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000, মাত্র 1,70,000 টাকা ইজি বাইকের বড় ব্যাটারি দিয়ে।
10,000, তাহলে 1,70,000। আচ্ছা, তাহলে বড় গাড়িও কম বাজেটে পাওয়া যাচ্ছে।
বড় গাড়ি কম বাজেটে পাচ্ছে, শুধু 4 ব্যাটারি, আর এটা হচ্ছে 5 ব্যাটারি, অরিজিনাল চায়না G1, যার প্রত্যেকটা পার্টস প্রায় 19 থেকে 20টা জায়গায় চায়না G1 খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন শুতে চায়না G1 লেখা আছে, গ্লাসে চায়না G1 লেখা, বাম্পারে চায়না G1 লেখা। এই গাড়িটা 5 ব্যাটারি সহ কোরস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার এবং সকেট জাম্পারটা দেখেন, এই যে একবার পানির মতন খেলবে, একবার পানির মতন।
বাহ, অসাধারণ।
যার যে কোনো কালার লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। অফার প্রাইস মাত্র 2,35,000 টাকা, 2,35,000 টাকা।
2,35,000, সবচেয়ে বড় গাড়ি।
সবচেয়ে বড় গাড়ি, অটোর জগতে সবচেয়ে বড় গাড়ি, মাত্র 2,35,000 টাকা।
আচ্ছা,
আরেকটা গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, বাম্পার করা, সামনে পিছনে 9 সিটের। এই যে দেখেন সকেট জাম্পারগুলো দেখেন, পানির মতন খেলবে ভাই ইনশাল্লাহ।
অস্থির অস্থির।
এবং 9টা সিট থাকবে, 9টা সিটের সুবিধা, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার, 9টা সিটের সুবিধা।
9, মানে 9 জন বসতে পারবে।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকায় 9 সিটের গাড়ি।
1,45,000। আচ্ছা,
তারপর আরো একটি গাড়ি দেখাচ্ছি, modern touch.
Modern touch,
Modern touch, touch গ্রুপের খুবই চমৎকার গাড়ি, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে। এবং খুবই চমৎকার এই গাড়িটা 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, মাত্র 1,60,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
এটাও মাঝখানে সিট থাকবে।
মাঝখানে সিট থাকবে, 9 সিটের গাড়ি, মাত্র 1,60,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা, 9 সিটের
তারপরও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপরে ভাইয়া এই সেই গাড়ি দেখেন, বোরাক সুপারের আরও একটি আপডেট গাড়ি দেখাই মিশুকের ভিতরে, মিশুক 5 সিট বোরাক সুপার।
বোরাক সুপার। আচ্ছা আচ্ছা, বাম্পার করা আছে,
সামনে দেখেন বাম্পার করা আছে, খুবই চমৎকার, এবং পিছনেও বাম্পার করা থাকবে, এই যে পিছনেও বাম্পার করা আছে।
পিছনেও বাম্পার করা।
এবং সামনে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে। 1200 এবং 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে নিতে পারবে। এই গাড়িগুলো মিশুকের ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র 1,35,000 টাকা প্রাইস।
1,35,000,
1,35,000, আজকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,30,000 টাকা। শুধু এই মাস জুড়ে থাকবে, মাত্র এই মাস জুড়ে উদ্বোধন উপলক্ষে।
1,30,000। আচ্ছা, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে।
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, ডাইনামিক, সেম মডেল, সামনে পিছনে বাম্পার করা ডাইনামিকের গাড়ি, মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা, ডাইনামিক। আচ্ছা,
আজকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে সেন্ডি গাড়ি ভাই, 36 সাইজ 100% আছে ভাই।
আচ্ছা, 36 সব কি আছে ভাই?
এটা হচ্ছে সেন্ডি 41-42 সাইজ যেটাকে বলা হয়।
আচ্ছা, 41-42 সাইজ। আচ্ছা,
পিছনে তিনজন, সামনে দুইজন, পাঁচজন বসতে পারবে খুব আরামদায়কভাবে। 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং প্রত্যেকটা পার্ট সেন্ডি লেখা, গ্লাসে সেন্ডি লেখা, সকেট জাম্পারে সেন্ডি লেখা, বডিতে সেন্ডি লেখা, এখানে সেন্ডি লেখা, প্রত্যেকটা জায়গায় সেন্ডি লেখা।
প্রত্যেকটা পার্সে লেখা থাকবে।
এই সেন্ডি 41 সাইজ, ইতিহাসের সেরা প্রাইস থাকবে আজকে 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
মাত্র 1,45,000 টাকায় সেন্ডি 41 সাইজ। যাদের লাগবে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র সাইনবোর্ড শোরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি 36 সাইজটা আছে?
36 সাইজ আছে, মাত্র 1,40,000 টাকা নিতে পারবে, মাত্র 1,40,000 টাকায়।
1,40,000।
তারপর আরো একটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, 1500 ওয়াটের হেভি মোটর কন্ট্রোলার এবং বাম্পার করা। দেখেন সকেট জাম্পারগুলো দেখেন, একবার স্মুথলি খেলবে, ইজিলি খেলবে।
ওরে ভাই, একবার ইজিলি খেলে।
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,35,000 টাকায়।
1,35,000।
1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
আচ্ছা,
তারপরে ভাই নারায়ণগঞ্জের জন্য স্পেশাল কালার, নারায়ণগঞ্জের হলুদিয়া পাখি, গোল্ডেন কালার, খুব বড় সড়ো গাড়ি, খুব বড় সড়ো গাড়ি এবং অনেক মজবুত একটি গাড়ি আলমদিনার।
হলুদিয়া পাখি। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সামনে তিনজন একবারে অনায়াসে বসতে পারবে এবং এইখানে ক্যাশ বক্স আছে। এই যে দেখেন খুবই চমৎকার কালার এবং পিছনে কিন্তু ভাই বোর্ড করা থাকবে, বোর্ড বাম্পার করা আছে, সামনে বাম্পার পিছনে বাম্পার।
চমৎকার কালার। আচ্ছা, এটাতে কি বাম্পার করা আছে?
এবং সকেট জাম্পারগুলো যদি দেখাই, এই যে দেখেন একেবারে পানির মতন খেলবে, একবারে ইজিলি খেলবে, ইজিলি।
ও, ইজিলি খেলবে, রাইট।
তিনটা লেয়ারের বাম্পার করা আছে, গোল্ডেন কালার, নারায়ণগঞ্জবাসীর জন্য হলুদ কালার। এই গাড়িটা ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে মাত্র 1,45,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
1,45,000 টাকায় দেখেন বোর্ডের গাড়ি এবং পাশে অনেক বড়, তিনজন তিনজন ছয়জন একবার অনায়াসে তিনজন বসতে পারবে।
1,45,000 টাকা। আচ্ছা, মানে অনায়াসে তিনজন বসতে পারবে।
মাত্র 1,45,000 টাকা, আজকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি, এটা শুধু সাইনবোর্ড শোরুমের জন্য।
তো এর বাইরেও যদি কেউ কালেকশন, ভাই এর বাইরেও যদি কেউ পছন্দ থাকে আপনারা দিতে পারবেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ। আমাদের ডগাই বাজার ডেমরা ঢাকা হচ্ছে আমাদের মেন শোরুম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শাখা, ওইখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, অবশ্যই নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, এখানে তো আমরা মোটামুটি অনেকটি মডেল দেখাইলাম,
জি জি, এখানে আমাদের হিউজ মডেল আছে, এছাড়াও এখানে সবগুলো স্যাম্পল। আপনার যে কোনো গাড়ি যে কোনো কালারে লাগলে, যে কোনো মডেলে লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, অবশ্যই ভিডিও কলে অডিও কলে দেখে শিওর হয়ে তারপরে আসবেন।
স্যাম্পল, রাইট রাইট।
এখন নারায়ণগঞ্জ সাইনবোর্ডে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ড।
এর থেকে চাষারামুখী যে রোড, চাষারামুখী রোডের গ্রেন চাটনি রেস্টুরেন্টের অপোজিটে বিসমিল্লাহ মোটরস। আমাদের ঠিকানা গ্রেন চাটনি রেস্টুরেন্টের ঠিক অপোজিটে, আশরাফিয়া মাদ্রাসার সাথেই। যারা লোকেশন চিনতে অসুবিধা হয় তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিসমিল্লাহ মোটরসের নতুন শোরুম উদ্বোধন হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।